আসসালামু আলাইকুম, welcome back to my channel, welcome to Nazmul English Teaching Home. সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমি মডাল অক্সিলারি ভার্ব নিয়ে আলোচনা করব। আজকের মডাল অক্সিলারিটা হচ্ছে need, need to, no need to, needed to. সুপ্রিয় শিক্ষার্থী, যদি এই ক্লাসটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এই মডাল অক্সিলারি এর ব্যবহার আপনারা সঠিকভাবে শিখতে পারবেন এবং এটি প্রয়োগ করে আপনি ইংরেজিতে দক্ষ হয়ে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। আজকের এই ক্লাসে আমরা যে মডাল অক্সিলারি ভার্ব নিয়ে আলোচনা করব, সেই মডাল অক্সিলারি ভার্বের অর্থটা আমরা জেনে নিই। দেখুন, এখানে লিখেছি আমি need দরকার, need to দরকার, no need to দরকার নেই, needed to দরকার ছিল। এই মডাল অক্সিলারি ভার্ব ব্যবহার করে কিন্তু আপনি দৈনন্দিন জীবনে যে বাক্যগুলো আপনার বলা প্রয়োজন হয়, সেই বাক্যগুলো কিন্তু সঠিকভাবে বলে অন্যের সাথে আপনি কমিউনিকেট করতে পারবেন। তাহলে আসুন প্রথমে আমরা জেনে নেব need এর ব্যবহার, যে আমরা আসলে নিডটা কিভাবে ব্যবহার করব। দেখুন, need মানে হলো দরকার। প্রথমে স্ট্রাকচারে দেখে নিন। প্রথমে আমাকে লিখতে হবে সাবজেক্ট need প্লাস নাউন। আমার একটি ছাতা দরকার। দেখুন, এখানে কিন্তু আমার একটি ছাতা দরকার। প্রথমে আমি কি লিখব? আই, তারপর লিখব need. স্ট্রাকচারটা একটু লক্ষ্য করুন, সাবজেক্ট need প্লাস নাউন লিখতে হবে। তাহলে আমার ছাতা দরকার, I need, আমার দরকার, এখানে I need হবে, তারপর একটা নাউন ইউজ করতে হবে। তাহলে আমার কি দরকার? আমার একটি ছাতা দরকার। দেখুন এখানে কি রয়েছে? একটি ছাতা, তার মানে আমাকে লিখতে হবে an umbrella. I need an umbrella, আমার একটি ছাতা দরকার। আমার কিন্তু সাবজেক্ট, তারপর need, তারপর নাউন। এখানে দেখুন আমি তাই লিখেছি, subject plus need plus noun an umbrella ব্যবহার করে আমরা কিন্তু বাক্যটা কমপ্লিট করলাম। এখন আমি যদি বলি আমার একটি কলম দরকার, তাহলে কি হবে? I need a pen. আমার একটি গাড়ি দরকার, I need a car. আমার একটি মোবাইল দরকার, I need a mobile. আমার একটি বই দরকার, I need a book. আমার টাকা দরকার, I need money. এভাবে কিন্তু আপনি অনেক অনেক বাক্য তৈরি করতে পারেন। এবার দ্বিতীয়টা দেখে নিন, need to. Need to অর্থও কিন্তু দরকার, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি নিডের পরে কি রয়েছে? টু। আমরা জানি টুর পরে কিন্তু সবসময় ভার্বের সবসময় ভার্বের প্রয়োজন হয়, অর্থাৎ ভার্বটা হবে প্রেজেন্ট ফর্ম। এখানে স্ট্রাকচারটা হবে সাবজেক্ট need to, তারপর ভি ওয়ান প্লাস এক্সটেনশন আপনি ব্যবহার করতে পারবেন। আমি এখানে একটি উদাহরণ দিয়েছি, দেখুন আমার একটি ছাতা কেনা দরকার। এখানে ছিল আমার একটি ছাতা দরকার, এখানে কিন্তু আমরা অ্যাড করেছি কি কেনা, একটি ভার্ব ইউজ করেছি। তাহলে প্রথমে কি লিখবো? আই, এবার need, তারপর কিন্তু আমাকে টু লিখতে হবে। তাহলে I need to কেনার ইংরেজি হলো বাই, কি কেনা দরকার? একটা ছাতা, অ্যান আমব্রেলা।
আমার একটি ছাতা কেনা দরকার, I need to buy an umbrella. এখন আমি যদি বলি আমার একটি মোবাইল কেনা দরকার, I need to buy a mobile. আমার একটি হুন্ডা কেনা দরকার বা মোটরসাইকেল কেনা দরকার, I need to buy a motorcycle. আমার এখন বাইরে যাওয়া দরকার, I need I need to go outside. আমার এখন স্কুলে যাওয়া দরকার, I need to go to school. আমার এখন ক্লাসে যাওয়া দরকার, I need to go to the class. তাহলে দেখুন আপনি কিন্তু খুব সহজেই বাক্যটা তৈরি করতে পারবেন, বাক্যগুলো তৈরি করতে পারবেন। এবার দেখুন no need to, no need to হলো দরকার নেই। প্রথমে আমরা কি ব্যবহার করব? No need, তারপর ভি ওয়ান প্লাস এক্সটেনশন। ছাতা কেনা দরকার নেই, এখানে কিন্তু কোনো সাবজেক্ট ব্যবহার করা হয় না। তাহলে ছাতা কেনা দরকার নেই ইংরেজি কি হবে? no need, তারপর কি লিখলাম? টু, টুর পরে কি লিখতে হবে? কেনা, কেনার ইংরেজি হলো বাই, টুর পরে লিখতে হবে ভার্ব। এখানে দেখুন কেনা রয়েছে, কেনার ইংরেজি হলো বাই, কি কেনা দরকার নেই? ছাতা, তাহলে কি হবে? An umbrella. দেখুন আমার ছাতা কেনা দরকার নেই। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আর একটা হলো needed to, দরকার ছিল। আমরা কিন্তু অনেক সময় বাক্য প্রেজেন্ট এবং পাস্ট মিলিয়েই কিন্তু বলি। এখন এখন অনেক সময় কিন্তু আমরা বলে থাকি যে আমার একটা মোবাইল কেনা দরকার ছিল, সেক্ষেত্রে কিন্তু আমাকে need to ব্যবহার করলে হবে না, আমাকে কি ব্যবহার করতে হবে? needed to ব্যবহার করতে হবে। তাহলে আসুন সেই ব্যাপারটা আমরা একটু শিখে নিই। দেখুন এখানে কিন্তু আমরা কি লিখেছি, এখানে দেখুন লক্ষ্য করুন needed to, এটার অর্থ হলো দরকার ছিল। এখন স্ট্রাকচারটা হবে subject needed to V one plus extension. দেখুন এখানে কিন্তু আমি একটা বাক্য লিখেছি, সেটা হলো আমার একটি ছাতা কেনা দরকার ছিল। এখানে দেখুন ছিল কথাটি উল্লেখ রয়েছে। তাহলে আমার একটি ছাতা কেনা দরকার ছিল, তাহলে ইংরেজি হবে I needed to, তারপর কি হবে কেনা, বাই অ্যান আমব্রেলা। দেখুন আমার একটি ছাতা কেনা দরকার ছিল, সেজন্য আমি কি ব্যবহার করলাম? needed to, তারপর কেনার ইংরেজি হলো কেনার ইংরেজি হলো বাই, তারপর অবজেক্ট লিখলাম বা এক্সটেনশন। তাহলে I needed to buy an umbrella, আমার একটি ছাতা কেনা দরকার ছিল। এখন আমরা যদি বলি তার ঢাকা যাওয়া দরকার ছিল, তার ঢাকা যাওয়া দরকার ছিল। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি দরকার ছিল, দরকার ছিল শব্দটি উল্লেখ থাকলে আমাকে ব্যবহার করতে হবে needed to. তাহলে তার ইংরেজি কি হবে? হি, তার রয়েছে, এই জন্য আমরা কি নিয়ে আসলাম? হি, দরকার ছিল, he needed to, to নিয়ে আসলাম। তাহলে যাওয়ার ইংরেজি হলো কি? গো টু ঢাকা। দেখুন, তার ঢাকা যাওয়া দরকার ছিল। আমার মোবাইল কেনা দরকার ছিল, I needed to buy a mobile. আমার বাড়ি যাওয়া দরকার ছিল, I needed to go home. সুপ্রিয় শিক্ষার্থী, যদি আপনারা এই ক্লাসের মাধ্যমে এই মডেল অক্সিলারি ভার্বগুলোর ব্যবহার যদি ক্লিয়ারভাবে শেখেন, আমার বিশ্বাস যে আপনারা ইংরেজিতে দক্ষ হবেন, এতে কোনো সন্দেহ নেই। সুপ্রিয় শিক্ষার্থী, যদি এই ক্লাসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, এজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।